হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আগামীকাল রয়েছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি দিন, যেখানে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে, এমএসকে, পৌরসভার টিচার, মাদ্রাসা, ভোকেশনাল টিচার, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স হতে চলেছে কলকাতাতে। শহীদ মিনারের পাশে যে প্রেস ক্লাব রয়েছে সেখানে আগামীকাল পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ববৃন্দ থাকছে। সর্বোপরি সরকারপন্থী নেতৃত্ব আব্দুল সালাম সাহেব, জীবন কুমার দাস প্রমুখ নেতৃত্ববৃন্দরা প্রেস কনফারেন্সে তুলে ধরবেন পার্শ্ব শিক্ষক তথা চুক্তিভিত্তিক শিক্ষক, পার্ট টাইম টিচার যারা রয়েছেন ভোকেশনাল, তারা কীভাবে শিক্ষার মানদণ্ডকে এগিয়ে নিয়ে চলেছেন। এবং আপনাদেরকে বলে রাখি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কিন্তু এই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এই সমস্ত নেতৃত্ববৃন্দর। আমাদের পার্শ্ব শিক্ষকদের যিনি সভাপতি রয়েছেন, সরকারপন্থী সংগঠনের সভাপতি রোমিওল বাবু, দিনের পর দিন সভাপতির পদে থাকা অবস্থাতেও পার্শ্ব শিক্ষকদের জন্য অনেক কিছু করলেও বেতন বৃদ্ধি সেইভাবে কিছু আপডেট আমরা পাইনি। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকের যে প্রতিশ্রুতিগুলো এবছরও ছিল সেগুলো কোনোটাই এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি, যা সদুত্তর আপনাদেরকে দিতে পারি বা যেখান থেকে একটা পজিটিভ আলোচনা হয়েছে আপনাদের জন্য, সেই রকম কোনো বিষয় কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। তো সেই জায়গা থেকে আগামীকালের প্রেস কনফারেন্স পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেখানে বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্যে প্রথম কর্মসূচি থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ রয়েছেন এই প্রেস কনফারেন্স যারা করছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। আশা করা যায় তারা যদি কোনো একটা পজিটিভ বার্তা নিয়ে আসে, তো তাদেরকে নিয়ে কোনো রকম সমালোচনা না করে সাধারণ পার্শ্ব শিক্ষকরা যেটা করতে চাইছেন যে যার হাত ধরেই হোক না কেন তাদের বেতন বৃদ্ধির বিষয়টা যাতে উত্থাপিত হয় এবং সেটা যেন এবছর খুব একটা ভালো জায়গায় তৈরি হয়। তাদের একটাই দাবি, 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী যেন বেতন বৃদ্ধি গ্রুপ সি গ্রুপ ডির থেকে 1 টাকা হলেও বৃদ্ধি পায়। এখানে তাদেরকে নিয়ে, নেতৃত্বদের নিয়ে কাটাছেড়া না করে, তাদের সমালোচনা না করে আগামীকালের প্রেস কনফারেন্স যাতে সফলভাবে এগিয়ে যেতে পারে বা সফলতা লাভ করে সেটাই দেখার। আপনাদেরকে বলে রাখি, এই প্রেস কনফারেন্স নিয়ে অনেকেই ভাবছেন যে সরকারের কাছে একটা নেগেটিভ বার্তা পৌঁছাবে, আপনাদের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, একদমই নয়। এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কোনো সমালোচনা নয়। আপনারা দিনের পর দিন স্থায়ী শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অস্থায়ী শিক্ষক শিক্ষিকা হয়েও যেভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন হাড়ভাঙা খাটুনির মাধ্যমে, সেখানে একই জায়গায় চাকরি করে আপনাদের বেতনের বিস্তর ফারাক, আপনাদের বঞ্চনার কথা তুলে ধরার বিষয়গুলো উঠে এসেছে। এই বঞ্চনা দিনের পর দিন হয়ে আসছে। সেখানে নিজেদের মধ্যে একটা ইগল লড়াই চলে এসেছে। সরকারপন্থী সভাপতি রয়েছেন সংগঠনের এবং এই ধরনের নেতৃত্বরা এসেছেন যাদেরকে নানাভাবে কটাক্ষ করা হচ্ছে, কিন্তু এখানে কটাক্ষ করার কোনো বিষয় নয় যে নেতৃত্বের মাধ্যমেই বেতন বৃদ্ধি হোক না কেন, বেতন বৃদ্ধি হওয়াটা দরকার। এই দুর্মূল্যের বাজারে আপনাদের এই বেতনে সংসার চালানো সত্যি কষ্টকর। আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন সংগ্রামী যৌথ মঞ্চ যেমন সরকারি কর্মচারীদের ডিএর জন্য আন্দোলন করছে, অস্থায়ী শূন্য পদগুলোতে স্বচ্ছভাবে নিয়োগ এবং তার গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে যেখানে এই শিক্ষা দপ্তরের কর্মচারীরা, আইসিডিএস কর্মীরা, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে প্রত্যেকের স্থায়ীকরণ এবং বেতন কাঠামো যাতে বাড়ে সেই জন্য কিন্তু ভাস্করবাবু খুব গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। তাদের তরফ থেকেও কিন্তু 27শে জানুয়ারি একটা মহামিছিল রয়েছে। তাই সমস্ত জায়গাতে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে হাজিরার প্রয়োজন আছে, আপনাদের সমবেত হওয়ারও প্রয়োজন আছে, যেভাবেই হোক বেতনটা যাতে আপনাদের বাড়ে, এটাই দেখার। তো আগামীকালের প্রেস কনফারেন্স খুব গুরুত্বপূর্ণ, আপনাদেরকে আপডেট দেবো প্রেস কনফারেন্সে কী হলো বা কী ধরনের বার্তা উঠে আসে সমস্তটাই আপনাদেরকে জানাবো। এখন এই কয়েকটা ইনফরমেশান শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আসছি একাধিক তথ্য নিয়ে। আগামীকালের প্রেস কনফারেন্সের দিকে আমাদের নজর থাকবে, কী তথ্য হাতে পাচ্ছি আপনাদেরকে পাওয়ার সাথে সাথেই তৎক্ষণাৎ জানিয়ে দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।